Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও একটু আগের থেকে বেশ ভালোই আছি। তো আজ হলো শনিবার, এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো দশটার দিক করে আর কি বাজারে গিয়েছিলাম। আর ওই যে দেখো পিছনে যে দুটো ব্যাগ রয়েছে, তো ওটার মধ্যে আর কি সবজি বাজার করে আনলাম এই মাত্রই। ওই ধরো পৌনে দশটার মতো আর কি বেরিয়েছিলাম, বাড়ি এলাম আর কি এগারোটা। আর তোমাদের সামনে এসে আর কি ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু বাড়িতে আর কি মোটর চলছিল, তো জল তোলার যে মোটর হয় না, তো ওটার আওয়াজের কারণে আর কি কিছুই পরে আর কি শোনা যাচ্ছিল না দেখে আমি আর কি ভয়েসটা আর কি অফ করে দিলাম। আর তাই এই যে ভয়েস ওভার দিয়ে আর কি তোমাদের সাথে কথা বলছি। আর এই যে দেখো এদিকে দেখো যা যা আজকে রান্না হবে, তো সেগুলো সবজিগুলো কাটা হয়ে গেছে, তো আমি ওগুলো আর কি রান্নাঘরে আর কি রেখে আসলাম। আর এই যে সবজির যে সমস্ত খোসাগুলো রয়েছে, আর এই যে এখন কলপাড়ে আর কি রেখে দিলাম, তো পরে আর কি গাছের গোড়ায় বা যেখানে দিলে আর কি হবে তো সেখানে আর কি দিয়ে রাখবো, সেটা আর কি পরে করবো, এখন আর করলাম না। আর চলে এসেছি দেখো ফ্রিজের মধ্যে। তো দেখো এখানে দেখো এক কিলো টমেটো এনেছি, আর সজনে ডাঁটাগুলো এনেছি। আর টমেটোগুলো কিন্তু বেশ সুন্দর, আর কি বলতো মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ দেখে আর কি কেনা এই জন্যই যে যেহেতু আমাদের ধরো তিনজন থেকে চারজনের মতো তরকারি হয়, তো সেই মতো আর কি সাইজের টমেটো যাতে ইউজ করা যায় সেই মতো আর কি কেনে। তো এখানে দেখো শসা, উচ্ছে আর সজনে ডাঁটা, গাজর, বিট আর এই সমস্ত আর কি সবজি আর কি কেনা হয়েছে। আর এই যে এইগুলো আর কি এই যে ফ্রিজের এই যে বাস্কেটের মধ্যে সব একসাথেই রেখে দিলাম গুছিয়ে। আর এখানে কিনেছি আর কি আদা রসুন, তো আদা রসুনটাও আর কি ফ্রিজে আর কি এরমভাবে একটা চুবড়ির মধ্যে রেখেছি। আর বেগুনটা অনেক দিনের, আর কুমড়োটা আর ফ্রিজের মধ্যে রাখিনি, কারণ আজকে রাত্রিবেলা আর কি কুমড়ো আলু দিয়ে তরকারি হবে সেই জন্য। আর কুমড়োটাও আজকে কিনে এনেছি। আর এই যে রান্নাঘরে রেখেছি আলু, আর এখানে দেখছো প্রচুর আলু আছে। এই আলুগুলো আর কি আমি আজকে এনেছি, প্রায় আট কিলো আলু আছে, আট কিলোই আলু আছে। তো এটা আর কি রান্নাঘরেই থাকে আলুগুলো। আর এই চুবড়িটার মধ্যেই একদম ভর্তি দেখতে পাচ্ছ, তো এক সপ্তাহ বেশি চলে যাবে মনে হয়। আর এখানে দেখো বাসনগুলো আর কি মাজা হলো এইমাত্র, তো ছোটো গামলার মধ্যে আছে যেগুলো, আর এই যে যেটা ঢাকা দেওয়া আছে ওখানে আর কি বাকি বাসনগুলো আছে, তো পরে আর কি গুছিয়ে নেওয়া হবে। তো আমি চলে এসেছি আর কি চেঞ্জ করে আর কি ঘরে আর কি ঘর পরিষ্কার করার জন্য। তো প্রথমে আর কি ঝাঁট দিয়ে নিয়েছি, ভালো করে নোংরাগুলো পরিষ্কার করে বাইরে ফেলে এসে তারপর আর কি যে মুছে নিচ্ছি মফ দিয়ে। তো খাটের নিচ থেকে বলো আর কি কণাগুলো ভালো করে আর কি প্রতিদিনই পরিষ্কার করে নিই, তো মুছে নিলাম। আর এই যে বাইরেটাও আর কি বারান্দাটাও মুছে নিচ্ছি।
তো এরপর আর কি স্নান করব। আর এই যে দেখো বলতে বলতে স্নান করে তোমাদের সামনে চলেও এসেছি। এবার চলে এসেছি আর কি রান্নাঘরে। তো এই যে দেখো তোমাদের দেখিয়েছিলাম একটু ভিডিওতে যে মুসুর ডাল আর কি ভেজানো আছে, তোমরা খেয়াল করেছো কিনা জানি না। তো মা আর কি আমাকে বেটে দিল। প্রথমে আর কি ওই যে মুসুর ডাল বাটা, ওতে সামান্য আর কি নুন দিয়ে আর কি তিন থেকে চারটে আর কি বড়া আর কি আলাদা করে বানিয়ে নিয়েছি, যেটা আর কি আজকে যেটা তরকারি হবে তো ওর মধ্যে আর কি দেবো। আর বাকি এই যে দেখো ডালের মধ্যে দিয়ে দিয়েছি কোচানো ছোটো ছোটো করে পেঁয়াজ। তো এই যে পেঁয়াজগুলো ডাল বাটার সঙ্গে আর কি মিশিয়ে নিচ্ছি। দেখো এক হাতে আর কি ফোন আছে, তাই ভালোভাবে মেশানো আর কি যাচ্ছে না, আর তাই দেখো ফোনটা অফ করে আর কি মিশিয়ে নিয়ে আর দেখো বড়াগুলো ভাজতেও আরম্ভ করে দিয়েছি। এরকম বড়া কিন্তু মুচমুচে কিন্তু এমনি ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো এইভাবে মুসুর ডালের বড়া তো কমেন্ট করে জানিও। আর আমার তো ভীষণই ভালো লাগে, বিশেষ করে গরম গরম। তো আজকে আর কি নিচে ভাজতে ভাজতে একটা আর কি খেয়েছিলাম, আর বাকিগুলো আর কি ঝাল করব। আর এই যে দেখো প্রথমে আর কি একটু শুকনো আর কি কড়াইতে অল্প তেল দিয়ে আর কি প্রথমে হালকা করে ভেজে নিয়ে লাস্টে আর কি এই যে তেল দিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছি বেশ কড়া করে। এই কড়া করে ভাজলে তবেই কিন্তু খুব সুন্দর খেতে লাগে। তো ওই বড়াগুলো আর কি যেগুলো পেঁয়াজ ছাড়া বড়া, তো সেগুলো আলাদা রেখেছি। আর এটা দেখো একেবারে ভেজে আর কি ঝাল করে নিয়েছি, ওই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এইগুলো দিয়ে আর কি ঝাল করে নিয়েছি, একদম শুকনো শুকনো, কোনো গ্রেভি নেই। আর দেখো এখানে বসিয়ে দিয়েছি আর কি সজনে ডাঁটা, আলু, পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা তরকারি বানিয়ে নেব শুকনো শুকনো করে। তো ডাঁটাগুলো আগেই দিয়ে দিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম আর কি আলু। তো আলুগুলো দিয়ে নিচ্ছি। তো এবার আর কি তরকারিটা আর কি বসিয়ে নেব। তো ওদিকে মোটামুটি কাজ বলতে পারো কমপ্লিটই হয়ে গেছে। মা ওই টুকটাক আর কি বাবা মায়ের আর কি জামা কাপড় এই সমস্ত কাছাকাছি করছে, করে আর কি ধুয়ে নিয়ে আর কি স্নান করবে। তো এই তো। আর এখানে দেখো আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আর কি টমেটোও দিয়ে দিয়েছি। টমেটোটা একটু হালকা গলে যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নেব, তারপর আর কি প্রয়োজন মতো মশলাগুলো দিয়ে নেব। আর আজকে কী বলতো সকাল থেকে ভিডিওটা একদমই স্টার্ট করা হয়নি, ভিডিওটা স্টার্ট করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, বলতে পারো নিজেরই দোষে আমি স্টার্ট করিনি। আর এখানে দেখো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এই সমস্ত দিয়েই যে একবার দুবার নাড়িয়ে নিলাম। তারপর আর কি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। আর এটা ফুটতে থাকুক। তারপর আর কি ওই যে শুকনো জামা কাপড়গুলো তোলার ব্যাপার আছে, ছাদে যাওয়ার ব্যাপার আছে, তো ওগুলো হয়তো আর এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করিনি।
আর কি বলতো, যেহেতু অনেক দিন না ভিডিওটা গ্যাপ পড়ে গিয়েছিলো, তো সেইভাবে আর কি ট্রাইপডে ফোন বারবার সেট করা এ করা যেন ভালো লাগছে না, এই যা। তবে আস্তে আস্তে ভিডিও আর কি আরও ভালোভাবে গুছিয়ে করতে হবে জানি। আর এই যে দেখো আমি মশলার কৌটোগুলো আর কি ভালো করে যেগুলো ইউজ করলাম তো এগুলো আর কি ভালো করে গুছিয়ে রেখে দিলাম, ওই তাকের মধ্যে আর কি সামনে থাকে। আর এখানে দেখো এবার তরকারিটা আর কি ঢেকে দেবো, দিয়ে আর কি পরের কাজগুলো করে নেব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও, আর এই পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু একটা মিষ্টি কমেন্ট করে যেও। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে আর কি চলে এসেছি মাছগুলোকে খেতে দিতে। আমাদের তো খাওয়া হলো, কিন্তু ওদের তো এখনও খাওয়া হয়নি। তাই এই যে মাছের খাবারটা আর কি ফুরিয়ে গিয়েছিলো, তো হাজব্যান্ড এই কালি এনেছে, তো এখান থেকে আর কি দেখো মাছের খাবার আর কি বের করলাম দানা, তো ওদেরকে আর কি দিয়ে দিলাম। এখানে দুটো আর কি কাঁচের অ্যাকোরিয়াম মাছেরও রয়েছে, তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো। তো মাছগুলো রিসেন্ট আর কি একটু প্রবলেম হয়েছিল জলে আর কি, শরীর খারাপ হয়েছিল, এখন মোটামুটি আর কি ঠিকঠাক আছে। তো পরিমাণ মতো কোয়ান্টিটিতে আর কি খাবারগুলো দিচ্ছি, যাতে পুরোটা খাবার আর কি খেয়ে নেয় ওরা, বাকি খাবারগুলো যাতে জলের ওপরে ভেসে না থাকে। কারণ কি বলতো, ওগুলো আর কি জলের সাথে মিশে গিয়ে আর কি পচে গিয়ে জলটা নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য। আর এই যে স্নান করে যে জামা কাপড়গুলো মেলা ছিল এখনও রয়েছে, কারণ ওগুলো এখনও ভিজে। আর এই যে বিকেলের কাজকর্মগুলো করে একেবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে আর কি রেস্ট নেব। তো এই যে এখানে মার আমার সবারই আর কি জামা কাপড় রয়েছে। আর আমি এখানে দেখো ডালগুলো যেগুলো ভিজিয়েছিলাম তো সেগুলো নিয়ে যাচ্ছি আর কি পাখির ঘরে, তো পাখিগুলোকে দেবো। আর এখানে দেখো এখানে একটা বেগুন গাছ ছিল, তো ওগুলোটা আর কি শুকিয়ে গেছে বলে মা তুলে দিয়েছে। তো এখানে দেখো কয়েকটা লঙ্কা চারা বসিয়েছে। আর এগুলো দেখো পুদিনা গাছ, তো পুদিনা গাছগুলো একটু পাতাগুলো নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি, তো গরম পড়েছে হয়তো সেই জন্যই। আর পাখিগুলো দেখতে পাচ্ছ কত পাখি রয়েছে, এগুলো কিন্তু সব লাভবার্ড, হয়তো তোমরা চেনো, তবু আমি আর কি বলে দিলাম। আর এই যে এদের আর কি খেতে দেবো ওই ডাল ভেজানোগুলো, আর জলের এই যে জায়গাগুলো বের করে দেবো, কারণ জলগুলো সারা রাত খাঁচায় যদি থাকে তো জলগুলো তো নষ্ট হয়ে যাবে, আর ওরা যদি ওই জল খায় ওদের ভীষণ শরীর খারাপ হবে। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি তাহলে বন্ধুরা। তো আজকের এই সারাদিনের যে ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে একটা মিষ্টি কমেন্ট করে জানিও। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে একটা ভালো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি দেখে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব।